আপনি কি এখন বর্তমানে মৃত?
না, আমি জীবিত, জলজ্যান্ত দাঁড়িয়ে আছি।
না, আমি জীবিত, জলজ্যান্ত দাঁড়িয়ে আছি।
রাজ্যে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। এরই মাঝে বিস্তর গরমিল ভোটার তালিকায়। কোথাও ভুতুড়ে ভোটার, কোথাও আবার জীবিত ব্যক্তিরা হারিয়েছেন ভোটদানের অধিকার। নানা প্রান্তের অভিযোগ তুলে ধরতে ময়দানে সিএন। ভুক্তভোগীদের সঙ্গে কথা বললেন সিএনের সাংবাদিকরা। জীবিত ব্যক্তিকে মৃত দেখিয়ে ভোটার তালিকায় নামের পাশে লেখা হলো ডিলিটেড।
শ্যামলবাবু আছেন? আপনার নাম শ্যামল দাস নাকি?
হ্যাঁ, আমার নাম শ্যামল দাস,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? চাঁচল থানাপাড়া?
চাঁচল থানাপাড়া।
আচ্ছা, কিন্তু আপনাকে তো এখানে ডিলিটেড দেখাচ্ছে।
হ্যাঁ, আমার নাম এই যে ভোটের তালিকা থেকে নাম কেটে দিয়েছে।
আচ্ছা, আপনি কি এখন বর্তমানে মৃত?
না, আমি জীবিত, জলজ্যান্ত দাঁড়িয়ে আছি।
অথচ বিগত লোকসভা নির্বাচনেও ভোট দিয়েছেন তিনি। মালদার চাঁচল শহরের থানাপাড়া এলাকায় চাঞ্চল্য। চিন্তায় ঘুম উড়েছে শ্যামল দাস ও তার পরিবারের। অনলাইনে অভিযোগ দায়ের করেছেন শ্যামলবাবু।
ভয় তো লাগবে, এখন যদি নাম না থাকলেও পরে আমি ভোট কোথায় দিতে যাব? ভোটের নাম না থাকলে পরে সবাই অসুবিধাও করতে পারে, সেই জন্য তো গ্যাস ডেলিভারি করি, আমি তো এমনি টাইম পাবো না। আমি এখন দৌড়াদৌড়ি যেতে কোথায় যাব? আমি দৌড়ে দৌড়ি করে ভোট কোথায় তুলব? যারা ইলেকশন কমিশনার আছে ওদের কাছে আবেদন জানাচ্ছি আমার ভোটের নামটা তোলা হোক।
ওদের ভুলের জন্য আপনাদেরকে খেসারত দিতে হচ্ছে।
হ্যাঁ, আমাদের তো টাইমও যাচ্ছে, দৌড়াদৌড়ি করতে হচ্ছে।
ঘটনা সামনে আসতেই একে অপরের দিকে দায় ঠেলেছে তৃণমূল বিজেপি।
যে ইলেকশন কমিশনকে দিয়ে যেভাবে কেন্দ্রীয় সরকার যে কার্যকলাপ চালিয়েছে, যে প্ল্যানিং করছে, এসআইআর করুক, এসআইআর নিয়ে কোনো চিন্তা নেই পশ্চিমবাংলার। কিন্তু এই যে তড়িঘড়ি করে শর্ট টাইমে ভোটের আগে মুহূর্তে এই কাজগুলো, এটা ওদের যে উদ্দেশ্য প্রণোদিত, ওদের যে বিভ্রান্তিমূলক কর্মকাণ্ড, তার প্রমাণ আমরা পেয়ে যাচ্ছি।
কোথায় কাকে অবৈধ ভোটারকে ঢুকাবে, মৃত ভোটারকে ঢুকাবে, এবং যিনি জীবিত আছেন তার ভোটার লিস্ট থেকে নাম কেটে দাও, যেহেতু সে হিন্দু। এটাই তো তৃণমূলের কাজ। রাজনৈতিকভাবে তারা লড়াই করে জিততে পারবে না।
একই ছবি ধরা পড়ল মুর্শিদাবাদের বহরমপুরেও। বিপাকে 31 বছর বয়সী তরুলা বিবি। মুর্শিদাবাদ বহরমপুরের নিয়াল্লিশপাড়া অঞ্চলের উপরডিহা গ্রামের 197 নম্বর বুথের ঘটনা। অভাবের সংসারে স্বামী গাউসুল শেখ গাড়ি চালিয়ে সংসার চালান। তরুলা বিবির বাবার বাড়ি বহরমপুর থানার যদুপুর এলাকায়, কিন্তু বিয়ের পর থেকে উপরডিহা গ্রামে বসবাস তার। 2024 সালে লোকসভা নির্বাচনেও ভোটও দিয়েছেন তিনি। অথচ এসআইআর শুরু হতেই বিপাকে তরুলা বিবি। ভোটার লিস্ট দেখেই চক্ষু চড়ক গাছ।
মানে 2024 লোকসভা ভোট দিয়েছে, তো এবার মৃত্যু দেখাচ্ছে 2025-এ।
ভোটও দিয়েছে দিয়েছে। এই তো 25শে মৃত্যু। আমি এখন এটা লেগে গেলাম পঞ্চায়েতে বললে তোমার স্কুল সার্টিফিকেট, যত যা লাগে ডকুমেন্টস, পাসপোর্ট, এসআই ব্যাংকের অ্যাকাউন্ট, এইসব সব সাত সাত লিয়ে একটা ই করতে বললে।
এই বুঝতে পেরেছেন?
এখন যারা ই করে আছে, ভোটের যত তালিকা লিখেছে তারাই করেছে, তাছাড়া তো কে করবে? ওপর মহল তো জানছে না যে আমার স্ত্রী মরে আছে কি বেঁচে আছে। এখান থেকে যা পাঠাইছি সেটাই হবে।
আমরা চাই এর জন্য একটা সমাধান হয়। এই যে এসআইআর আতঙ্ক মানুষের ভিতরে একটা কাজ করছে, তারপরেও হঠাৎ ডিলিট দেখাচ্ছে একটা মানুষকে, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ এখন কোথায় দৌড়বে?
গোটা ঘটনায় শাসক শিবিরের উপর দায় ঠেলে সুর চড়িয়েছে বিজেপি।
তৃণমূল কংগ্রেস নিজেদের ভোট ব্যাংক বানিয়ে রেখেছিল, আজকে মাননীয়া বুঝে গিয়েছেন, তারাও এই তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। তাই আবার কি করে এ রাজ্যে টিকে থাকা যায়, সরকারি ক্ষমতায় টিকে থাকা যায়, তাই তাদের ভরসা অনুপ্রবেশকারী। এদেশীয় মুসলিম সমাজের মানুষকে ঢাল করে অনুপ্রবেশকারীদের বাঁচানোটাই এই ধরনের চক্রান্তের মূল উদ্দেশ্য।
কেন এত গরমিল? এর দায় কার? থাকছে প্রশ্ন। অভিষেক সাহা ও মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, calcutta news.